তো তোমার নাম কি?
আমার নাম শুভ।
শুভ। কোন ক্লাসে পড়ো?
শুভ One.
Class one. তো কি দিবা আমাদেরকে, কাঁঠাল নাকি?
কাঁঠাল।
তুমি কি পাইরা দিতে পারবা?
এ
তুমি কি পাইরা দিতে পারবা নাকি আমরা নিতে পারবো?
তোমরা নাও, আমি পারি না।
আচ্ছা আচ্ছা। অনেকদিন ধরে পাহাড়ে ঘোরা হয়নি, সে কারণে আজকে জারবাসের এই রোডটা দিয়ে যাচ্ছি, দেখি কতটুকু যাইতে পারি। তো বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো শাহিন খান, কোথায় যাচ্ছি আমরা?
পাহাড়ি কাঁঠাল সংগ্রহে যাচ্ছি আমরা। এই সিজনের প্রথম কাঁঠাল খাবো।
এই সিজনে প্রথম কাঁঠাল খাবো। তো দেখি এদিকে
হ্যাঁ কিরণ ভাই, কই
কাঁঠাল পাই কিনে পাকা, যদি পাই তাহলে হচ্ছে যে আনবো আর কি।
কই আছেন? বাসায়? কই ঘরের সামনে বাইরান নাই?
বৃষ্টি অলরেডি মনে হয় চলে আসবে। তো চলে সাব্বির, কাঁঠাল কি পাবো মনে হয়?
হুম, ইনশাল্লাহ পাবো। এই বৃষ্টি অলরেডি ফুটা পড়তেছে, চলে আসবে।
আর বৃষ্টি তো আসবে যাবো। তো যাই হোক, আমরা দেখি কতটুকু যাইতে পারি। অলরেডি বৃষ্টি চলে আসছে, আর বৃষ্টি যদি বেশি হয় তাহলে হয়তো পাহাড়ের ভিতরে ঢুকলে আসতে কষ্ট হবে আর অন্ধকার হয়ে যাবে। কতটুকু দেখতে পারি, ছোট একটা সাঁকো বলে, তো এটা দিয়ে যাচ্ছি। বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে, দেখা যাক কতটুকু যাইতে পারি। এদিকে যা আছে সবগুলোই ক্যাম্প। তো এদিকে কিন্তু অনেকগুলো ঝর্ণা আছে, অবশ্য ঝর্ণাগুলো দেখানোর ট্রাই করব অন্য কোনো সময়, যেহেতু আজকে বিকাল হয়ে গেছে অলরেডি, সেক্ষেত্রে পসিবল না সেখানে যাওয়া। বৃষ্টি অলরেডি চলে আসছে, কি আর করার, ভাগ্য খারাপ, বেশি দূর মনে হয় যাইতে পারবো না, কারণ বৃষ্টিতে এখন হাঁটার মতো পরিবেশ নেই। হালকা বৃষ্টি ছিল। আমরা আজকে যাচ্ছি কাঁঠাল নিতে, দেখি পাকা কাঁঠাল পাই কিনা। এখানে কলা গাছ আছে, পেঁপে গাছ আছে, আম গাছ আছে, কিন্তু আজকে এগুলো খাবো না, আজকে হচ্ছে কাঁঠাল খাবো। এই পেঁপে। তো তোমার নাম কি?
আমার নাম শুভ।
শুভ। কোন ক্লাসে পড়ো?
শুভ
কোন ক্লাসে পড়ো?
One.
Class one. তো কি দিবা আমাদেরকে, কাঁঠাল নাকি?
কাঁঠাল।
তুমি কি পাইরা দিতে পারবা?
এ
তুমি কি পাইরা দিতে পারবা নাকি আমরা নিতে পারবো?
তোমরা নাও, আমি পারি না।
আচ্ছা আচ্ছা, তো এই যে সামনে সবগুলোই কাঁঠাল গাছ, এদিকে দেখি নিতে পারি কিনা। তো অলরেডি এখানে অনেকগুলো কাঁঠাল গাছ আছে, দেখি কোন গাছ থেকে নিলে বেটার হবে, কোন গাছেরটাতে কাঁঠাল মিষ্টি হয়। এটা সাজেকেই একেবারে পুরো অথেন্টিক। অবশ্য কাঁঠাল কিন্তু অনেকে পছন্দ করে না, শহরের মানুষরা হয়তো এটা কম পছন্দ করে। তুমি কি পারবা?
হুম,
তুমি কি পারবা?
আমি মনে হয় না পারবো, তবে দেখে নিতে হবে।
এখান থেকে দেখে নিতে হবে, দেখি।
তোমার এদিকে না দাও আছে।